এই যে এখন পার্সেল নিলাম, এখন চলে যাচ্ছি এদিক দিয়ে।
আম্মা আমাকে কিছু আইনা দাও, ড্রিঙ্ক আইনা দাও।
অনেক ভিড় মানুষের, মানুষের অনেক ভিড়ে। এ আল্লাহ আল্লাহ আল্লাহ, কি করতেছে? আমরা একটু বের হই।
আম্মা আমাকে আইনা দিবে।
যে এখন বের হচ্ছি, চলে যাচ্ছি। এই যে আয়ান ওদিকে, এটা আমাদের ব্যাগ নিয়ে আসছি। ভিতরে অনেক কষ্ট। এই যে পুলিশ ভাইয়ারা এদিকে, ওনারা অনেক কিছু হেল্প করলো, ভিতর থেকে ভাইয়াটাকে একটু খুঁজে দিল।
আম্মা আমাকে ফলাও খাবার দাও, ফলাও।
আর এই যে আয়ান তো পোলাও নিয়ে আসে, পোলাও খাবে।
হুম হুম ফলাও খাবো, ক্ষুধা লাগছে।
আমরা চলে যাচ্ছি, আমাদের ওই যে লাগেজ পাইছি ওই যে আমাদের কাছে।
আমি না ফলাও খাবো না, সত্যি বলে আমার খাবো, সত্যি বলে আমি খাবো, মিথ্যা বলবো না।
আল্লাহ, এখনো অনেক মেঘ, মনে হচ্ছে অনেক বৃষ্টি হবে। আমি না এই সাইডে আসো, পুরা ভিজে গেছি।
ভিজি নাই তো, দেখো শুকাই গেছি আমরা।
আম্মু তো ভিজে গেছি,
তুমি এখন ভিজা?
হ্যাঁ প্রচুর ভিজা।
তুমি ও মনে হয় তোমার তো পাতলা পাতলা আছে না, তোমার তো পাতলা পাতলা ভিজা।
বাসায় যেয়ে সব চেঞ্জ করতে হবে।
এটা পিস, এটা শুকাইতে অনেক টাইম লাগবে, টাইম লাগবে শুকাইতে, শুকাইতে টাইম লাগবে।
হ্যাঁ অনেক টাইম লাগবে। হ্যাঁ তোমার কেমন লাগতেছে বলো?
ভালো।
ভালো লাগতেছে?
আমি এখন এটা বলবো কেন সবসময়?
ওই যে দেখো, ওই যে আমেনা আসতেছে। তুমি আপুর সাথে পিছে যাও, পিছে যাও, ব্যাগটা ধরো, আপুর সাথে যাও,
আরে আমি তো বলি ও তো দেয় না, ও ছাড়তে বলে। আমি আমি ট্রলি নিতেছি।
ব্যাগ ধরো না। না ট্রলি নিতে পারবো না তো। আবারও বৃষ্টি পড়তেছে। আল্লাহ, এবার বৃষ্টি পড়লে কোথায় দাঁড়াবো?
আম্মু বলি ও দিয়ে না একটা। আম্মু আমি একটু নিতেছি, ও দিতেছে না।
হ্যাঁ
আমি কি ওরে জ্বালাই?
এই যে দেখুন চলে যাচ্ছি।
ওরা আমি আর হেল্প করাবো আবার বললে আমি করবো না।
আসো
আরো তুমি নিয়ে যাও না,
আসো, দাও আর একটু টানো, আসো। দাও এই ব্যাগটা নাও, একটা নাও, ধরো, একটু হেল্প করো, চলো আসো।
মেল করে উঠতে দেয় না ধরতে।
দাও আম্মু কতক্ষণ ধরি, দাও
আমি টানাই না, তুমি কি টানবা?
আসো।
যখন হেঁটে হেঁটে যাবো সামনে, গাড়ি পাবো কিনা জানি না।
আম্মু ময়লা
হ্যাঁ, এই জন্য তো বলছি পুরো আম্মু ভিজে গেছি, ময়লা।
বোরকা ধুইতে হবে আম্মা, বোরকা ধুইতে হবে।
হ্যাঁ, পুরো এই ময়লা।
আরে এটা উড়ে যায় হাওয়াতে।
হ্যাঁ, একের পর এক গাড়ি আসতেছে। বৃষ্টি মনে হচ্ছে আবারও হবে। একটাই শান্তি, ঠান্ডা ঠান্ডা।
আম্মা বাস দিয়ে দেবো আমরা।
এই যে এখান থেকে আসছি। হ্যাঁ, আসো আসো, কিছু হবে না, আসো, কিছু হবে না, আসো।
কি কি হয়েছে আম্মা? মা কি হয়েছে?
হুম, দেখি এখন কি পাই, সিএনজি পাইলে সিএনজিতে যাবো, গাড়ি পাইলে মেইন রোডে যাই দেখি। চল আমি ওই পাশে যাই,
ওই তো সিএনজি।
পাতা মরে ফেলে দেওয়া।
ওই পাশে উপরে যাই, উপরে গেলে আমু আমু হাতে নিব, আমু নিব।
অনেক ভারী।
আসো, যা আমু নি,
তা তো এখন দেখছো বলছি না পারবো না,
আসো আসো।
এখন বলছি না পারবো না তুমি।
পারবো, পারবো না কেন? তুমি এদিক দিয়ে একটু আম্মুরে হেল্প করো, এদিক দিয়ে উঠাই দাও।
ও বলছে পারবে না।
আমার না, এদিক দিয়ে একটু উঠাই দাও। হ্যাঁ, এবার না, এবার শান্তি লাগবে। আসো আসো। এই যে বাই বাই এয়ারপোর্ট চলে যাচ্ছি।
এটা কি আমাদের নাম্বার?
দেখেন অনেক সুন্দর ওয়েদার, আপনারা থাকলে আপনারা অনেক অনেক ভালো লাগতো।
আমার কি আমাদের নাম্বার? মা এটা কি আমাদের? এটা কি আমাদের নাম্বার?
হ্যাঁ, যে আঙ্কেল নিয়ে আসছে ওই আঙ্কেলের নাম্বার
এটা কি আমাদের নাম্বার?
দেখুন। আসো,
এমন এটা আমাদের নাম্বার লিখে দিছে।
চলো,
আরে পানি ঢুকে যায় এটার ভিতরে,
এই যে যাবো। হ্যাঁ,
এখানে অনেকটা পানি।
অনেক পানি দিয়ে এখানে, আল্লাহ, পানি পুরো জমা হয়ে কি অবস্থা হয়েছে।
মনে হচ্ছে একটা নৌকা যাইতেছে, মনে হচ্ছে এখানে লঞ্চ যাইতেছে, লঞ্চ এখানে আর নৌকা যাইতেছে, মনে হচ্ছে এখানে লঞ্চ যাইতেছে।
হ্যাঁ, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে।
গাড়ি না, গাড়ি আছে তো।
হ্যাঁ,
এখানে কোনো গাড়ি নিয়ে দাও,
গাড়ি নিবো বাবা, সামনে থেকে নিবো। এখানে অনেক দাম বেশি, তা পচা।
ওইদিকে কম গাড়ি, ওখানে কম দাম।
হ্যাঁ, কম টাকা যাইতে পারবো আমরা। যে তোমার যে মোরগ পোলাও খাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে,
আর ট্রলি কোথায় রাখবো?
ট্রলি ওখানে রাখবো পাশে, এক পাশে রাখে পরে তোমারে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই খাইতে পারি।
হ্যাঁ
আমার একটা তিন তিন প্লেট, তিন তিন প্লেট বললো, বলো তিন প্লেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো তোমার ক্ষুধা লাগে?
হুম,
ক্ষুধা লাগে
কার?
তোমার?
আমার ক্ষুধা তো লাগে,
হ্যাঁ, তাহলে আমরা খাই নি।
বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাব।
না না, আমরা আগে একটু খাই নিব, পরে আবার একটু পার্সেল করে ওদের জন্য একটু পার্সেল করে যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
ওটা খাবে না।
হুম, দাও আম্মু কতক্ষণ নেই, দাও আয়নের কাছে দাও, দাও আয়ন একটু নে, ওই পলিথিনটা নাও।
আরে
আয়ন তো টানতে পারতেছে না,
এটা বস্তা করা।
দাও টানো।
আরে টানতে পারি না, তো ধরো, এত টানতে পারি না, কি ভারী।
চলো আমুনি আসো আসো।
আবলে বসতে পারে দিচ্ছে না তো।
আচ্ছা তুমিও ধরো, আম্মুও ধরি।
ছোট পর ব্যাগ ধরো, ব্যাগ ধরো, তারপরে দিচ্ছে এটা তো মনে হচ্ছে।
ওকে আসো। হ্যাঁ ধরো ধরো, আম্মু অন্য ঠিক করে না, ধরো।
আম্মু ধরতে দেন না,
হ্যাঁ আসো, তুমি পারবা না তো, এটা তো অনেক ইয়া না।
ও পারবে।
যারা উমরা করে তবে বড় হজে যাবে মনে হচ্ছে, আগে আগে যারা চলে যায় তাদের জন্য।
আমার একটা গাড়ি আছে এখানে, নাও। এমন এই যে গাড়ি, আমা এই যে এই যে দুইটা গাড়ি
হ্যাঁ হ্যাঁ
নিব, এখান এখান থেকে নিব,
হ্যাঁ,
নিব
এই যে এদিক দিয়ে নামতে হবে গো আম্মু, ওদিক দিয়ে বের হইতে হবে।
না, ওইখানে যাও, ওইখানে একটা গাড়ি, ওইখানে তো গাড়ি, ওইখানে তিন বছর।
আসো আসো।
এই যে আমরা এখন মেইন রোডের দিকে যাচ্ছি। আর এটা কি একটা ভবন হচ্ছে, বিশাল বড়। এই গাছগুলো কি গাছ? আমি আগে ভাবতাম যে এটা তাল গাছ, এটা এখন কি গাছ আল্লাহ জানে। দেখতে সুন্দর। তারপরে যে লতা পাতা গাছগুলা, এটা কি হোটেল নাকি জানি না। আমরা এদিকে যাবো এখন, পরে বাসে উঠবো, বাস পাই গাড়ি পাই একটাতে উঠবো। এখন তো আর রানিং করতে পারবো না, সবাই এখানে স্টপ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।
আবার ঘরে যায়, আমরা ঘরে যায় আবার শুরু করবো।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা যাওয়ার সময় কলা নিব, আমরা খাবো।
আর।